সবাই যখন সাহাবীদের মধ্যে সবাই যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ভোট দিলেন, তখন তিনি আমির হিসেবে নির্বাচিত হলেন এবং তার ইমারতেই পরবর্তীতে কার্যক্রম শুরু হলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে জানাজা দাফন সম্পন্ন হলো। যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, প্রজাতন্ত্র, তাহলে প্রজাকে যদি আমি স্বীকৃতি দিই, জনগণকে যদি প্রজা বলি, তাহলে একটা শ্রেণীকে আমরা রাজা বানিয়ে দিলাম কিন্তু অন্তত যৌক্তিকভাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের বহুল প্রত্যাশার, আশার, আকাঙ্ক্ষার কারণ আমরা চাই এই দেশটা সুন্দরভাবে চলুক, আর সুন্দরভাবে চলবার জন্য প্রয়োজন ভোট। আর সেই ভোট সম্পর্কে ইসলামের মতো শাশ্বত বিধান কি বলে তা জানা দরকার, বোঝা দরকার। জানতে আর বুঝতে আপনাদের জন্যে আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খালিদ সাইফুল্লাহ বকসী। আজ আমরা কথা বলতে চাই ভোট ইসলাম কি বলে, আর এ বিষয়ে কথা বলবার জন্যে আমাদের সাথে যোগ দিয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, উত্তর বাড্ডা কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ অধ্যক্ষ ডক্টর আনোয়ার হোসেন মোল্লা সাহেব। স্বাগত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দুটো অক্ষর মাত্র ভোট, কিন্তু এর ব্যাপকতা, এর ওয়েট, এর মাধ্যমে অনেক কিছু বদলে যায়। যদিও অক্ষর মাত্র খুবই ছোট, কিন্তু এর সম্পর্কে নিশ্চয়ই ইসলাম কিছু বলে, জানতে চাই,
জি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। এই ভোট শব্দটা মূলত আরবি শব্দ থেকেই, মানে Quran এবং সুন্নাহর শব্দ থেকেই এই শব্দটা এসেছে।
তাই নাকি?
আরবি শব্দ হলো বায়াত, বায়াতুন এখান থেকে পরিবর্তিত হয়ে মধ্য মানে পশ্চিমে গিয়ে ইউরোপ আমেরিকাতে গিয়ে সেটা ভোটে রূপান্তরিত হয়েছে।
আচ্ছা,
আরবিতে অর্থ হলো বায়াত, বায়াত থেকেই ভোট এসেছে। সুতরাং Quran এবং সুন্নাহর সাথে এই ভোট বা বায়াতের সম্পর্ক একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বিষয়টা হলো, কোনো একটা বিষয়ে যখন আমরা সিদ্ধান্ত নিতে যাব, তখন যদি একাধিক ক্ষেত্র থাকে কিংবা একাধিক অপশন থাকে, অথবা কোনো দায়িত্ব দেওয়ার সময় যদি একাধিক ব্যক্তির সম্ভাবনা থাকে, তখন সেইখান থেকে কোনো একটা ক্ষেত্র, কোনো একটা পাত্র বাছাই করে নেয়ার জন্য জনগণের যে মতামতটা নেওয়া হয়, সেই মতামতটাকেই আমরা ভোট বলে থাকি। এইটার প্রক্রিয়াটা বিভিন্ন রকমের, বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের ছিল। এমনকি আমাদের একটু মুরব্বী যারা আছেন, যারা ব্রিটিশ আমল দেখেছেন, ব্রিটিশ আমল এবং পাকিস্তান পিরিয়ডের শুরুর দিকেও কিন্তু আমাদের দেশে ভোটের প্রক্রিয়া ছিল কি, যেমন আমরা শুনে থাকি অনেকে বলেন যে উনি ইলেকশনে দাঁড়িয়েছেন কিংবা ভোটে দাঁড়িয়েছেন, এটা আসলো কোত্থেকে? ব্রিটিশ আমলের শেষের দিকে এবং পাকিস্তান আমলের প্রথম দিকে যখন এই ভোটের প্রক্রিয়াটা এই উপমহাদেশে শুরু হয়, তখন সরকারের পক্ষ থেকে এসডিও বা মানে সিও এই লেভেলের কোনো অফিসার উনি আসতেন কোনো একটা মাঠে, কোনো একটা স্কুলের মাঠে কিংবা কোনো একটা খোলা মাঠে একত্রিত হতেন। গ্রামের যারা মাতব্বর তাদেরকে ডেকে আনতেন এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ একত্রিত হতো। আর ওইখান থেকে এসে কে কে দাঁড়াইতে চান মেম্বারিতে, কে কে দাঁড়াইতে চান চেয়ারম্যান, ওনারা লাইন ধরে দাঁড়াতেন। আর ওইখান থেকে একজন করে উঠে এসে বলতো আপনি কাকে ভোট দেন, আপনি কাকে চান, আমি অমুককে চাই, আপনি কাকে চান, অমুক এক, আপনি কাকে চান, অমুক। এইভাবে ঘুরে ঘুরে কিন্তু ইলেকশনটা ছিল। এই সিস্টেমে হয়েছে আমাদের দেশও এখন থেকে ষাট সত্তর বছর আগের কথা এটা। এরপরে আস্তে আস্তে প্রযুক্তির চেঞ্জ হয়েছে, আস্তে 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 সেটা কাগজে কলমে এসেছে এবং ইদানিং তো ইলেকট্রনিক পদ্ধতিতে।
কিন্তু সমালোচনা আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আপনারা সবসময় বলে থাকেন, ওই আমলে তো কোনো ভোট ছিল না,
একেবারেই এটা মানে বাস্তব ভিত্তিক দলিল হলো যে অবশ্যই ভোটের মাধ্যমে হয়েছে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ভোটের প্রয়োজন নেই, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকেই নির্বাচিত হয়ে এসেছেন রাসূল হিসেবে, তার এই ক্ষেত্রে বিকল্প কোনো ক্যান্ডিডেট ছিল না। তিনি ইন্তেকালের পরে তার লাশ দাফন করার আগেই ভোট সম্পাদন হয়েছে, লাশ রয়ে গেছে, এখনও দাফন হয় নাই। প্রশ্ন উঠেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই উম্মার দায়িত্ব কে নিবে, এটা নিয়ে আলোচনা চলতেছে। এটা নিয়ে দুই দিন শেষ হয়ে গেছে, তৃতীয় দিনে কিন্তু তার লাশ দাফন করা হয়েছিল। এই দুই দিন আলোচনার পরে তারপরে সাহাবায়ে কেরামরা এসে বায়াত গ্রহণ করেছে যে আমি আবু বকরকে চাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আমি আবু বকরকে ভোট দিলাম বা আবু বকরের পক্ষে আমি মত দিলাম। অন্য সাহাবীরাও এসে বললেন আমি আবু বকরের পক্ষে মত দিলাম। সবাই যখন সাহাবীদের মধ্যে সবাই যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ভোট দিলেন, তখন তিনি আমির হিসেবে নির্বাচিত হলেন এবং তার ইমারতেই পরবর্তীতে কার্যক্রম শুরু হলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে জানাজা দাফন সম্পন্ন হলো। তো সুতরাং এটা যারা বলে যে ইসলামে ভোটের প্রক্রিয়া নেই, ইসলামের সূচনাটাই হয়েছে ভোটের মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে এস্টাবলিশ করে গেছেন, তারপরে খোলাফায়ে রাশিদিনের যাত্রা যে শুরু হয়েছে সেই যাত্রাটা শুরুই হয়েছে কিন্তু ভোটের মাধ্যমে, এবং সেই ভোটের প্রক্রিয়াটা ভিন্ন ছিল। আজকের মতো হয়তো সিল মারার ব্যবস্থা ছিল না, কিংবা হয়তো ইলেকট্রনিক ভোটের ব্যবস্থা ছিল না, টিপ দিয়ে বা বুতাম টিপে করা হবে। তখনকার প্রযুক্তি অনুযায়ী, তখনকার বাস্তবতা অনুযায়ী ওইটাই ছিল ভোটের সিস্টেম এবং সেভাবেই হয়েছে এবং কোনো এই ব্যাপারে কোনো আপত্তি উঠে নাই।
ভোট ছিল,
সেই যে ভোটটা হয়েছিল সেখানে যে বায়াত নেওয়া হয়েছে সেই বায়াতের ব্যাপারে কোনো আপত্তি উঠে নেই, সর্বসম্মতভাবেই তিনি নির্বাচিত হয়েছিলেন।
আপত্তি ছিল। এক এখন একটা বিষয় জানতে চাই যে আমাদের দেশের ভোট ব্যবস্থায় আপনি দেখবেন যে একজন বিসিএস ক্যাডার অথবা আলেমে দ্বীন অথবা একজন স্কলার পর্যায়ে তারও ভোটের মূল্যমান যেমন, আবার একেবারে বকলম যিনি কোনো শিক্ষা দীক্ষা অর্জন করেননি, একেবারে
হয়তো ভালো মন্দ যাচাই করারও যোগ্যতা নেই।
নাই কোনো রকম, তাদেরও ভোট একই সমান। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এভাবে কি সিলেকশনটা সুন্দর হবার কথা, বেশি কম মানে ভোট বেশি পাওয়া কম পাওয়ার?
বাস্তব একটা পয়েন্ট আপনি এখানে উত্থাপন করেছেন। আমাদের বুঝতে হবে যে এটা তো ইসলামের তৈরি করা বিধান নয়, এটা কিন্তু পাশ্চাত্য থেকে আসা বিধান এবং পাশ্চাত্যেও কিন্তু অন্যান্য দেশগুলোতে আমাদের দেশে তারা যেটা ধরিয়ে দিয়ে গেছে ওরা কিন্তু ওইটা কিন্তু ওরা চর্চা করে না। তাদের সেখানে কলেজ বোর্ড আছে, তাদের সে ইলেকটোরাল মানে কলেজ আছে, সেখানে কিন্তু তারা বিভিন্ন প্রক্রিয়ায় তারা সেখান থেকে উঠায় নিয়ে আসে এবং কোনোভাবেই তারা মেজরিটি না হওয়া পর্যন্ত তাদের Election থামে না। আর আমাদের দেশে সবসময় আমরা মাইনরিটির সরকার আমরা চাই। পাঁচজন ক্যান্ডিডেট, একজন পঁয়ত্রিশ পার্সেন্ট পাইছে, একজন তিরিশ পার্সেন্ট, একজন পঁচিশ পার্সেন্ট, একজন সাত পার্সেন্ট, নয় পার্সেন্ট। তো যিনি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পাইছে প্রিজাইডিং অফিসার তাকে নির্বাচিত ঘোষণা করে তাকে এমপি, চেয়ারম্যান, মেম্বার বানাই দিয়ে চলে গেল।
একদিকে যেমন তিনি সর্বোচ্চ ভোট পেয়েছেন, আরেকদিকে হলো পঁয়ষট্টি পার্সেন্ট লোক তাকে চাচ্ছে না। তো যে লোকটাকে পঁয়ষট্টি পার্সেন্ট লোক চাচ্ছে না, সেই লোকটাকে আমরা নির্বাচিত করে দিচ্ছি, যার কারণে আমাদের দেশে কিন্তু সবসময় মাইনরিটির সরকার চলে। আর পশ্চিমা দেশগুলোতে দেখেন অবশ্যই তারা ফিফটি ফিফটি প্লাস লাগবে, তাদের সিস্টেমটা এমনভাবে তৈরি করে দিয়ে গেছে। আমাদের দেশে যেটা বলছে ভোটের নামে, আমাদের দেশে যেটা হয়েছে এটা একটা মাইনরিটির সরকার, একটা জগা খিচুড়ি। আপনি যেটা বলেছেন অবশ্যই সেখানে মানে ক্লাসিফিকেশন থাকবে।
আমি এই জায়গাতে আবার আসবো, একটা বিরতি নিয়ে আসতে চাই। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। ছোট্ট একটা বিরতির পর আবারও আসছি ইনশাল্লাহ। স্বাগত আরেকবার, সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ আমরা কথা বলছি ভোট, ইসলাম এ ব্যাপারে কি বলে। সাথে আছেন ডক্টর আনোয়ার হোসেন মোল্লা। ডক্টর আনোয়ার হোসেন মোল্লা, আপনি বলেছেন যে পাশ্চাত্যের গণতন্ত্রের আদলে বা ভোট ব্যবস্থাপনার আদলের মতো আমাদেরটা নয়, আমাদেরটা আমাদের মতো, এবং তারও একটা আপনি ব্যাখ্যা করেছেন। আমি যেটি আপনার কাছে জানতে চাই যে এই ব্যবস্থাকে ইসলাম কি বলে বা প্রচলিত গণতন্ত্র অথবা ইসলামী মৌলিক গণতন্ত্র, এই দুটো বিষয়কে যদি আপনি একটু খোলাসা করতেন।
কনসেপ্টটা যদি ধরি, কনসেপ্টটা ঠিক আছে, কিন্তু তার প্রায়োগিক যে বাস্তবতা এটা ইসলামের সাথেও যায় না এবং পাশ্চাত্য গণতন্ত্রের সাথেও যায় না। এটা আমাদেরকে একটা পোটলা পাগলের বুঝ দেওয়ার জন্য দিয়ে গেছে, ভোটের নামে বা গণতন্ত্রের নামে এটা দিয়ে গেছে। এবং আমাদের দেশে আমরা গণতন্ত্র বলতে শুধু ভোটকেই বুঝি। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনি আগে ছিলেন, আপনাকে ডিঙ্গিয়ে আরেকজন যাবে না, এটাও যে গণতন্ত্র। আপনি মাছ দাম করতেছেন, পিছন থেকে এসে আরেকজন আপনার থেকে দুশো টাকা বেশি বলে সে মাছ নিয়ে চলে যাবে না, এটাও যে গণতন্ত্র। এই যে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপের যে আমরা কথাটা বলছি, যে সর্বত্র মানুষের মধ্যে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠিত করতে হবে, যেটা পাশ্চাত্যে রয়েছে বা ওখানে উন্নত গণতান্ত্রিক দেশগুলোতে রয়েছে, আমাদের দেশে গণতন্ত্রের নামে শুধু এই ভোট ব্যবস্থাটাই দিয়ে গেছে। আর আপনি যে পয়েন্টটা উঠেছেন যে সবাইকে সমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, সুপ্রিম কোর্টের মানে যিনি চিফ জাস্টিস, ওনার ভোটের যেই দাম, আপনার বাসার যে সকিনা বিবি কাজের বুয়া, তার ভোটেরও একই দাম। মানে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো আশিটা ভোট হয়েছে, এখন সকিনা বিবি একটা ভোট দেওয়ার পরে একাশি হয়ে যাওয়ার কারণে বক্সি জিতে গেল, কথার কথা। এটা কিন্তু আসলে জাস্টিফাইড না। এই জন্য এটা নিয়ে ব্যাপক গবেষণা হওয়ার প্রয়োজন। ইসলাম যেটা বলেছে সেখানে কিন্তু মানে মদিনা রাষ্ট্রের সমস্ত নাগরিকের কিন্তু মতামত নেওয়া হয়নি, প্রত্যেক গোত্রের গোত্রপতি যারা ছিলেন তাদের মতামতের ভিত্তিতে করা হয়েছে, গোত্রের তারা তাদের গোত্রপতি নির্বাচিত করে দিয়েছে। এখানে আমাদের হতে পারে অন্তত দশটা স্ল্যাব হতে পারে, যে একেবারে রুট লেভেল একটা স্ল্যাব থাকবে, সেটা পাড়া মহল্লা থেকে তারা এসে হয়তো গ্রাম লেভেলের এক নির্বাচন করবেন, গ্রাম লেভেলের তারা হয়তো ইউনিয়ন লেভেলে নির্বাচন করবেন, ইউনিয়ন লেভেলে হয়তো তারা আর একটু মানে উপজেলা লেভেলে নির্বাচন করবেন। এইভাবে আস্তে আস্তে উপরের দিকে মানে সাতটা আটটা দশটা স্ল্যাব তৈরি করে সর্বশেষ গিয়ে যারা পার্লামেন্টারিয়ান নির্বাচন যারা করবেন, তারা পার্লামেন্ট কি, তাদের দায়িত্ব কর্তব্য কি, এগুলো বুঝার মতো কোয়ালিটি সম্পন্ন লোকদের একটা তালিকা থাকবে যারা পার্লামেন্টারিয়ান নির্বাচন করবেন। এবং এই পার্লামেন্টারিয়ানরা তৈরি করবেন, নির্বাচন করবেন যে প্রধানমন্ত্রী কে হবেন, প্রেসিডেন্ট কে হবেন। এরকম স্ল্যাব ভিত্তিক না করে গণভাবে সবার ভোট সমান যদি করা হয়, এখানে ভোটের যে মূল উদ্দেশ্য যে একটা মানে গ্রহণযোগ্য এবং অপেক্ষাকৃত উপযুক্ত ব্যক্তিকে বাছাই করা, এই জিনিসটা কিন্তু হয় না। আর আমাদের দেশে তো উপযুক্ততা বিবেচনাই করা হয় না, আমাদের দেশে সিলভারা হয় দলকে অথবা মার্কাকে। এখানে ব্যক্তির যোগ্যতা একেবারেই মুখ মানে আলোচনার বিষয় আসে না বা একেবারে খুব গৌণ থাকে।
আমাদের হাতে সময় কম, যদি ছোট করে বলতেন যে যখন আমার কাছে ক্ষমতা, আমার ব্যালট বিপ্লবের মাধ্যমেই আমি তুলনামূলক মন্দের ভালো অথবা সবচেয়ে ভালোকে আমি নিয়ে আসব, কিন্তু একটা সময় এসে দাঁড়ায় এমন একটা অবস্থা যে ভোটটা পচাবো না, ভোটটা নষ্ট করব না, উনি তো জেতার সম্ভাবনা নাই, উনি যতই আল্লাহওয়ালা হোক বা ভালো মানুষ হোক, কিন্তু উনি তো আসতে পারবে না ক্ষমতায়, সুতরাং ভোটটা পচায় কী লাভ? তখন তিনি একটা এমন একজনকে ভোট দেন যিনি রাষ্ট্রের ভোট পেয়ে ক্ষমতায় আসলে লুটেরা হবে বা দুর্নীতি করবে।
না, এটা যৌক্তিক কথা নয়। এবং এই চিন্তা যারা করেন তারা ওইটা মানে বিবেচনা করার মতো স্কেলও তাদের থাকে না সাধারণত। বরং ওই যে একটা দলীয় মানে একটা ইজম তৈরি হয় কিংবা একটা মার্কার ইজম তৈরি হয়, কোথাও কোথাও আঞ্চলিক ইজম তৈরি হয়, সেটার মাধ্যমে হয়। কিন্তু আমাদের হওয়া উচিত ছিল প্রত্যেকটা ভোটার, ভোট দেওয়ার যোগ্যতা তাদেরই থাকবে যিনি এটা ভালো মন্দ যাচাই করার, মানে কোন প্রার্থীকে দিলে দেশের কল্যাণ হবে, কোন প্রার্থীকে দিলে মানে উনি ইতিবাচক কাজ করবেন, মন্দ করবেন না, এগুলো বিচার বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নেয়ার মতন যোগ্যতা যাদের আছে। আর ভোট এটা পচার কোনো বিষয় নয়, মানে প্রত্যেকে যার যার মত উনি প্রকাশ করবেন, মত প্রকাশ করার পরে দেখবো যে কার পক্ষে মত বেশি এসেছে, তখন আমার আমি যেই পক্ষে দিয়েছি আমার পক্ষে মত বেশি নাও হতে পারে। এই যে মত দেওয়ার ব্যাপারটাই Quran কারিমে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে ওয়াশাউযিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আযাম তুম বলে নাই, আযামুও বলে নাই, যে সবার কাছে তুমি মতামত নাও, কিন্তু সিদ্ধান্ত যখন তুমি নিবে, কারণ সিদ্ধান্ত নেওয়ার একক মালিক কিন্তু আমি। এই জন্য ভোট দেওয়ার ক্ষেত্রেও বিভিন্নজন বিভিন্ন পরামর্শ দিবে, কিন্তু আমার বিবেচনায় যাকে আমি ভালো মনে করব আমি তাকেই ভোট দিব। এখন ভোট এখানে পচার কিছু নেই। আমি যাদেরকে চেয়েছি এবার হয়তো মনে করেন মানে আমি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে, সাঁইত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে অন্য প্রার্থী গেছে, কোনো অসুবিধা নেই, আমার আমি আমি অন্তত যোগ্য লোক তো অন্তত পঁয়ত্রিশ পার্সেন্ট পেয়েছে। কিন্তু সেইটা না করে যদি উমুকে পাশ করবে, যদি পাশেই করে যে এরকম রিউমার তুলে দিলে যদি আমি চলে যাই, তাহলে এটা কিন্তু নিজের বিবেকের সাথে একটা প্রতারণার সামিল হবে। নিজের বিবেকের প্রতি আমি মানে দায়বদ্ধ না থেকে মানে বিবেককে অনেকটা জলাঞ্জলি দিলাম।
সর্বশেষ একটা প্রশ্ন দিয়ে শেষ করতে চাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রজাতন্ত্রী, এটা কি গণতন্ত্রের পক্ষে এই শব্দ নাকি বিপক্ষে, বা ইসলাম এটা কিভাবে?
না না না, এটা মোটেই নয়। এটা হলো আমাদের গোলামীর মানসিকতার বহিঃপ্রকাশ। একশত নব্বই বছর আমরা ব্রিটিশদের গোলামী শাসন আমরা ছিলাম, গোলাম রয়ে গেছি। সেখানে এক এক শ্রেণী ছিল রাজা, এক শ্রেণী ছিল প্রজা। আমরা যখন স্বাধীনতা পেলাম, স্বাধীন হওয়ার যখন সুযোগ আমরা পেলাম এবং আমাদের যাদেরকে মানে সংবিধান রচনা করতে দেয়া হলো, তাদের ভিতরে সেই প্রজার মানসিকতাটা থেকেই গেল। তো রাজা প্রজার যে কনসেপ্ট, আমাদের সংবিধানেই সেটা সন্নিবেশিত করে দেওয়া হলো যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, প্রজাতন্ত্র। তাহলে প্রজাকে যদি আমি স্বীকৃতি দিই, জনগণকে যদি প্রজা বলি, তাহলে একটা শ্রেণীকে আমরা রাজা বানিয়ে দিলাম, কিন্তু অন্তত যৌক্তিকভাবে, অন্তত মানে আইডিওলজিক্যালি আমরা একটা শ্রেণীকে রাজা বানিয়ে দিলাম। এই রাজা প্রজার এই এই ভেদাভেদ দূর করার জন্যই তো ব্রিটিশ বিরোধী আন্দোলন হয়েছে। সেই রাজা প্রজার ব্যবধান দূর করার জন্যই তো আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, কিন্তু মুক্তিযুদ্ধের পরে যাদেরকে দায়িত্বটা দেওয়া হয়েছে তারা দেশের জনগণকে প্রজা বানিয়ে রাখলেন, এটা জনগণের প্রতি চরম অবিচার করেছেন বলে আমার ব্যক্তিগত মতামত।
অসংখ্য ধন্যবাদ ডক্টর আনোয়ার হোসেন মোল্লা আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, শেষ করবো, যাবার আগে যে কথাটি বলতে চাই, গণতন্ত্র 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 আর ধর্মনিরপেক্ষ, এই শব্দগুলোকে কেন্দ্র করে একটা সময় আমরা দেখেছি যে খোদ সংবিধান থেকে বিসমিল্লাহির রহমানির রহিমও তুলে দেওয়া হয়েছে, কারণ অনেক রক্তের বিনিময়ে এই আরবি ভাষার বিসমিল্লাহ আসেনি, এসেছে বাংলাতে, তাই বাংলা বাক্যই ব্যবহার করা হয়েছে। অথচ গণতন্ত্র গণতন্ত্র গণতন্ত্র, অথচ নাম গণপ্রজাতন্ত্রী বা গণপ্রজাতন্ত্র থেকেই তো তন্ত্রী বাংলাদেশ সরকার। বিষয়টা খুব বেশি সাংঘর্ষিক হয়ে গেল না? এটা নিয়েও বোধহয় সংস্কার দরকার আছে কিনা প্রশ্ন রইল। দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।